আজকে বর্ষার দিন, বাংলাদেশে প্রচণ্ড বর্ষা। এই বর্ষার জন্য আমি একটু ভুনা খিচুড়ি রান্না করছি। প্রথমে পেঁয়াজ দিছি, তারপরে একটু ওই বিরিয়ানির একটু মশলা, দই দিয়ে মশলাটা একটু কষায় নিচ্ছি। তারপরে আমি কেটে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য। প্রচণ্ড ঝড় হচ্ছে বাংলাদেশে, এই ঝড়ের ভিতরে খিচুড়ি খেতে অনেক টেস্টি। এই যে এখন আমি মুরগিটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, ম্যারিনেট করে এটা কষায় নিচ্ছি। এবার আমি এটা ঢেকে দেব। এবার মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে মুসুরির ডাল, মুগ ডাল, খেসারির ডাল, পোলাও চাল এটা দিয়ে আমি এটা ভালো করে কষাই নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে সুন্দর করে খিচুড়িটা মাংসের সাথে কষাই নিব। এই যে ভালো করে কষাই নেওয়ার পর আমি এখন একটু গরম পানি দিয়ে দেব। বিসমিল্লাহ। এই যে গরম পানি দিয়ে আমি একটু হাত মাপা অনুযায়ী খিচুড়িটা যাতে নরম। এই যে খিচুড়িটা এবার আমি একটা তাওয়ার উপরে বসিয়ে দিলাম, দিয়ে আমি এটা ঢেকে দিলাম। 5 মিনিট পর আমার খিচুড়ি। দেখেন না, মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টিতে এই মুরগি দিয়ে 3 রকমের ডাল দিয়ে খিচুড়ি আমার রান্না রেডি। এই দেখেন কত সুন্দর, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে এই খিচুড়ি, আমের আচার, বেগুন ভাজা খেতে অনেক টেস্টি। আর আমার ছোট ছেলে আর বড় ছেলে এই খিচুড়িটা খুব পছন্দ করে। আমার রান্না এই যে কমপ্লিট।
বুঝলাম না ভাইয়া, আপনারা কথা দিলেন খিচুড়ি রাঁধতে, আপনি তো সকালে আছে, আর কোন সকাল আছে একই মানুষ লোক।